জীংহানির টেঙর হুজত বেগর নাকচা ফুলর তুমবাজ ন সিদে, ফাগুনর রঙে হিচ্চি ফুলর মাদাত হুগিল্লো ন এজে। চোখ মিলদে টেঙর হুজ বিজিদি যায়, বাপ-মা চুলত ধুপ রং ধরে, আঙুলর ফাগাত বিড়ি থুমর আন্নোই নিবিলি অয় সংসার। স্ববনানির বুগত হের উদি চবাচালত রেং হারে, এক জীংহানিত আগোজ ন পুরায় জীংহানির থুমত। জীংহানির যে পথ সিয়ান বেক্কুনত্তে এক্কই নয়। ফাগুনর রং, হগিলর মিডে রং, নাকচা ফুলর তুমবাজ হিজু হিজু মানষর মনত জাগা গরি ন ফারে, মানষর মনত জাগা ন অয়। যারা গরিব ফ্যামিলিত অথবা মিডল ক্লাস ফ্যামিলিত বিলং গরন, তারা হবর ফান নিজর স্ববন, নিজর আজানি হিঙিরি আজি যায় অই। নাবালগত্তুন এক্কা সাবালক অলে চোখ মুখ ফুদদে ফুদদে বাপ-মা বুড়ো অন, অসুখ বিসুখ অন। এক জীংহানিত বেগর মনো আজা ন ফুরায়, জীংহানি থুম অয় তো আজানি বাজি থায়। এই লেগানো নামান মুই দঙ্গে অলদে ধুপ রং, বালক বজরর লেগা। মানষর বানা কর্ম শ্রেষ্ঠ নয়, ভাগ্যও লাগে। হিয় রাজার ঘরত জন্মান, হিয়ে গরিব ঘরত জন্মান।